আর এটা হচ্ছে, ও হচ্ছে রুম্পা।
আজকে আমাদের গন্তব্য চট্টগ্রামের এমন একটি প্লেস যেটিকে অনেকেই ইউরোপ বলে থাকে, আবার অনেকেই সুইজারল্যান্ডও বলে থাকে। এই প্লেসটি আসলে কোথায়, কিভাবে যাবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
গাইস, ওর কথা এত বিশ্রী যে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই মেয়েটা এই
আজকে আমাদের গন্তব্য ছিল কোরিয়ান ইপিজেড। এটি চট্টগ্রাম আনোয়ারাতে অবস্থিত। এই কোরিয়ান ইপিজেডে ঢুকতে অবশ্যই পারমিশন লাগে, তাই আপনারা যারা পারমিশন ছাড়া ঢুকতে চান তারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। কোরিয়ান ইপিজেড যাওয়ার জন্য আপনার বাসা যেই প্রান্তে হোক না কেন প্রথমে আপনার চলে আসতে হবে নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে আপনার একটা বাসে উঠে চলে আসবেন মইজ্জারটেক, ভাড়া নেবে 10 টাকা। মইজ্জারটেক নামলেই দেখবেন অনেকগুলা সিএনজি রয়েছে যেগুলো আপনাদেরকে নিয়ে যাবে কোরিয়ান ইপিজেড। তবে এখানে অনেকগুলা বিষয় রয়েছে, এক এক করে আমি সবগুলা বলছি। প্রথমত আমাদের সাথে এমন কেউ ছিল না যার রেফারেন্সে আমরা কোরিয়ান ইপিজেড ঢুকতে পারব। বলা যায় আমাদের লাকটা ভালো ছিল, সিএনজিওয়ালা মামার বুদ্ধিতে আমরা সেদিন কোরিয়ান ইপিজেড ঢুকতে পেরেছি। প্রথমে আমরা 2 নম্বর গেট দিয়ে ঢোকার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমাদেরকে 2 নম্বর গেট দিয়ে ঢুকতে দেয়নি। এরপর সিএনজিওয়ালা মামা আমাদেরকে নিয়ে যায় মিয়ার বাজার রোড দিয়ে কোরিয়ান ইপিজেড। এটিকে বলা হয় পিছনের রোড। এখন অনেকে হয়তো বলবেন আমরা তো এমন সিএনজিওয়ালা নাও পেতে পারি। আপনারা যখন সিএনজি ভাড়া করবেন তখন আপনারা কথা বলে নেবেন যে আমরা একদম ভিতরে ঢুকবো, তাইলে হচ্ছে সিএনজিওয়ালা মামারা ভিতরে ঢোকার জন্য হেল্প করে। মইজ্জারটেক থেকে কোরিয়ান ইপিজেড যেতে এই সিএনজিগুলো ভাড়া নেবে 200 থেকে 250 টাকা। যদি আপনারা 4 থেকে 5 জন আসেন খুবই অল্প খরচে এই কোরিয়ান ইপিজেড ঘুরে যেতে পারবেন। তবে এখন শোনা যাচ্ছে শুক্রবার নাকি এখানে ঘোরাঘুরি করার জন্য সবাইকেই ঢুকতে দেয়। যদিও এটা আমি শিওর হয়ে বলতে পারছি না, কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে রুম্পার ফ্রেন্ড, তোমার নাম বলো।
তাহমিনা।
আর এটা হচ্ছে, ও হচ্ছে রুম্পা, এটা হচ্ছে রুম্পার ফ্রেন্ড। হাই, তোমার নাম বলো।
আঞ্জুমান।
আঞ্জু। এটা হচ্ছে দুইটা রুম্পার ফ্রেন্ড, এটা আয়শা, আর এটা হচ্ছে রুম্পা, আর এই হচ্ছে আমি। আজকে আমরা পাঁচজন চলে আসছি কেইপিজেড, অনেক দিনের প্ল্যান। এটা হচ্ছে অফিসিয়াল রোড। কি আমি কিছু কথা বলতে চাইছিলাম কিন্তু আমাকে কথা বলতে দেয় নাই। এই যে আয়শা, ও গাড়ি নিয়ে রাখছে সেজন্য বলতেছে। গাড়ি পিছনে।
গাড়ি।
গাড়ি। আপনার যদি কোনো কুলি লাগে তাহলে রুম্পা আর আয়শাকে হচ্ছে ভাড়া নিতে পারেন।
গার্লফ্রেন্ড।
ও।
চট্টগ্রামে অবস্থিত একটি আধুনিক ও পরিবেশ বান্ধব শিল্পাঞ্চল এই কোরিয়ান ইপিজেড। এটি বাংলাদেশের প্রথম বেসরকারি এক্সপোর্ট প্রসেসিং জোন হিসেবে গড়ে উঠেছে।
এখানে হচ্ছে নার্সারি, এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন নার্সারি, এটা হচ্ছে পাহাড় একটা, সামনে সুন্দর কাশফুল, আর এই যে সুন্দর এই রোড, যেই কেপিজেড এর সবাই এত বেশি সুনাম করছে যে কেপিজেড এর এত বেশি নাম এই সুন্দর রোডগুলোর জন্য।
এই কোরিয়ান ইপিজেড দেখতে মোটামুটি আধুনিক ও সবুজময় জায়গা, যেখানে শিল্প কারখানার সাথে প্রকৃতির মেলবন্ধন সুন্দরভাবে ফুটে উঠেছে। সেখানে বেশ বড় বড় ফ্যাক্টরি, কর্মীদের জন্য ডরমিটরি, হাসপাতাল, সবুজ জায়গা আর কৃত্রিম জলাশয় সহ অনেক উন্নত অবকাঠামো রয়েছে।
যে বসার তেমন কোনো প্লেস নাই, তবে আমরা হাঁটতে হাঁটতে অনেক ভিতর আসছি। এদিকে সুন্দর একটা লেক, লেকের পাড়ে অনেক সুন্দর পাড়। এই যে আমরা পাড়ের সাইডে বসে আছি।
আমি আয়শা।
ইয়েস, এখন এই যে সবাই বসে আছি, কিন্তু পিছনে আমাদের রোডের ভিউগুলো অনেক বেশি সুন্দর।
পিছনের মডেলটাকে একটু দেখা না।
এই যে অনেক বেশি স্টাইলিশ আপু,
তারপর এখানে
পুকি আপু,
এখানে একটা আপু আছে, পুকি দাও,
কিউট আপু। এখানে একটা বসার জায়গা আছে, যাত্রী ছাউনি। যাত্রী ছাউনির পাশেই যে এই রোড থেকে আমরা এতক্ষণ ঘুরেছি এই রোডটা, আর এই পাশেই হচ্ছে মেইন রোড। এই যে খুবই সুন্দর। ওই যে
লাক আসলে ফেভার করে, এটা একদম সত্যি, কারণ সেদিন আমরা সবার কাছ থেকে যেখানে গিয়েছি হেল্প পেয়েছি। এখানে দারোয়ান মামারা আমাদেরকে হচ্ছে অনেক হেল্প করেছে, সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছে, আবার সিএনজিও ঠিক করে দিয়েছে। এটা আসলে লাক, সব কিছু লাক। আমরা জানি না আপনারা আসলে আপনাদের কি অবস্থা হবে, তবে আলহামদুলিল্লাহ আমরা সেদিন অনেক বেশি সেফলি ঘুরেছি, অনেক ভালো লেগেছে।